আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম কর্ণফুলী ডাঙ্গারচর। ডাঙ্গারচর যারা চট্টগ্রাম থেকে ভিডিওটা দেখবেন, ভাইদের বাসা হলো চট্টগ্রাম কর্ণফুলী ডাঙ্গারচর। ওনাদের ফেস দেখবেন, কথা বলবেন, ভাইরা ঠিকানা বলবে। ভাইদের বাসায় যেয়ে আমাদের এই গাভীটা দেখবেন, গাভীটার কত কেজি দুধ বলতেছি, কত কেজি দুধ হচ্ছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। যারা চট্টগ্রাম থেকে গাভী কিনতে চান তাদের সহযোগিতা হবে। ওই এলাকায় অনেক গাভী সংগ্রহ করেন ভাইয়ারা, আমার এই গরুটা ভাইয়ারা সংগ্রহ করছে। কালকে বিকালে আমরা তিনশো গ্রাম কম আট কেজি দুধ পাইছি। এখন আমরা কতটুকু দুধ পাবো একটু দেখবো। এই গাভীটা এখন বিশ থেকে বাইশের মধ্যে দুধ আছে। দেন শিং দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান খুরা, অরিজিনাল ঘোড়া খুর, নিচের রগগুলা দেখেন খুবই ভালো, একদম ফ্রিজিয়ান, যেটা আমরা বলি অরিজিনাল কলম বার্ড, একদম কলম বার্ড। প্রসাবের দাঁড় থেকে ওলান নেমে আসতেছে। খুবই হাই কোয়ালিটির এই গাভীটা, এত খাবার স্পিড ভালো, যা দিবেন মোসরায় খায়, পচা খেয়ার দিলেও খায়, এত খাবার রুচি ভালো। তা এর সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে দিয়ে উনিশ দিন, খুবই উন্নত মানের বাচ্চা এবং গাভীটা একদম সুস্থ সবল, ফুল টাইট একটা গাভী। আমরা গাভীটা একটু দহন করবো, সরাসরি দেখবো। দাদা শুরু করো। আমরা ভাইয়ারাও সাথে আছে, আমরা ভাইয়াদের সাথেও কথা বলবো একটু পরে। এই যে ভাইয়ারা আছে।
আমরা গাভীটা সরাসরি একটু দহন করে দেখব আসলে বাটের ধারপানা কেমন। আসলে সব বাংলাদেশে বিভিন্ন জায়গার ভাইয়ারা কিন্তু আমাদের খামারে মোবাইলেই গরু কেনে, বেশি আসে না। তা ভাইয়ারা আসছে আমার খামার দেখতে, জাতমান দেখতে। তা দূরকে দূর মনে করেনি, ভাইয়া চলে আসছে, এসে কথা হয়েছে অনেক। হ্যাঁ, আসলে ভালো গাভী কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ভালো গাভী, গাভীর সাথে রেট সবকিছু সমন্বয় করে যখন গাভীগুলো পাবেন, এই গাভীগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। খুবই অসাধারণ মানের একটা গাভী। আমরা গাভীটার সরাসরি দুধ দহন করে দেখব এবং অরিজিনাল চামড়া ওলান দহন করার পরে ওই ওলানটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। হ্যাঁ, আমরা গাভীগুলো কিন্তু খামার থেকে বের করে আমার বাইরে উন্মুক্ত জায়গায় দহন করি। আসলে বাসা বাড়িতে মহিলারাই বেশি গাভীগুলো দহন করে, সেই সুবিধার্থে আমরা বাইরে বের করে দেখাই। খুবই ভালো। চারিদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে শুরু হয়ে গেছে মেশিন। হুম, মুখে পানি পড়তেছে গরুটার। থাক থাক মারো না, থাক। দেখেন আমরা গাভীটা পিছনে বার দুটো দহন করতেছে ভাইয়া। বাটের ধার পানা কি একদম চনচনা, মহিষের মতন দুধ হয়। আর এগুলা কালো হইলে আমরা বলি মহিষ অস্ট্রেলিয়া, আসলে এগুলো ডানো গরু, হলস্টেইন ফ্রিজিয়ান বলি আমরা। খুবই ভালো। ওয়ান পার্সেন্ট গরুটার মধ্যে কোনো জাত মিক্সচার নেই, একদম পিওর, খুব মজার গরু। গাভীটা যে দহন করতেছে দেখবেন বাটের মধ্যে কোনো জড়তা আছে কিনা। আমাদের কোনোটা গরুরই বাটের মধ্যে কোনো জড়তা পাবেন না। এই যে সামনের বাট দুটা দেখেন, বাটের ধার কি একদম পিওর। আমাদের এখানে ভালো বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, গাব গরু, টানা গাব, সব ধরনের গরুগুলো পেয়ে যাবেন। আপনারা প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসলে এক এক সময় এক এক ধরনের গরু এক এক ধরনের দাম থাকে, যোগাযোগ করবেন। প্রতিটা গরু দামে যাতে মানে গুণে মিলে যাবে। সব জায়গার চেয়ে রেটও কম পাবেন আমার এখানে।
আমাদের এখানে প্রতিনিয়ত সারা বাংলাদেশে গরু যায়। তা আসলে অনেক দূরে অনেকে মনে করেন ভাড়ার ব্যাপারটা, ভাড়াটা অনেক সাশ্রয় হয়। এই গরুর সাথে আরো চট্টগ্রামের এক ভাইয়া দুইটা গরু নিচ্ছে, ওই গরুর সাথে চলে যাবে খুব কম ভাড়ায়। এইরকম করে আমরা ভাগ করে দিই ভাড়াগুলা। আমাদের এখানে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা রেগুলার গরু থাকে। দেখেন বার্ডের কোয়ালিটি দেখেন, খুবই মজার। দেখেন আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাড়ি বাচ্চা দিয়েছে, পেট ভরে খায়, একদম সুস্থ সবল, বেলুন গোটাল শরীরের সামনে থেকে দেখেন পিছনটা কতখানি ভারী। ঠিক আছে, বাচ্চা দেখেন, গরুটা খুবই ভালো মানের। আসলে গাভীগুলা একটা মেনটেন্যান্সের ব্যাপার, আপনারা গাভী যেরকম মেনটেন্যান্স করবেন তেমন আর আপনাদের জাত ছাড়া যেমন দুধ হয় না, জাত থাকলে আবার মেনটেন্যান্স লাগে। সবকিছু আমরা আসলে বুঝাই দিই ভাইয়াদের কিভাবে খাওয়াবে, কিভাবে দেওয়াবে। আপনারা সব সময় গরুর খাবার দিকে মনোযোগ দিবেন, গাভী রেস্টের দিকে মনোযোগ দিবেন, এবং গাভীকে পর্যাপ্ত পানি খাওয়াবেন। যত পানি খাওয়াবেন তত দুধের ইস্যু বাড়বে। সবকিছু সমন্বয় একসাথে করতে হবে, তাহলে গাভীর পরিপূর্ণ দুধ চলে আসবে। আর যার দুধ নাই সারাদিন খাওয়াইলেও দুধ হবে না, <laughs> খালি মোটা হবে। কি ভাইয়া? হ্যাঁ, ইনশাল্লাহ দেখেন এই গাভীটার বাটের ধারপানা খুবই ভালো। গাভীর মতন গাভী কিনলে আমরা যত বিয়ানি খাবেন, আল্লাহ দিলে টাকা এক এই এই গরুটা বাচ্চা সহ এই বিয়ানে ভাইয়া টাকা উঠে যাবে, এত ভালো। দেখেন কি দমকল, খালি মেশিনের মতন দুধ বেরায়। হ্যাঁ, দুধটা ঢেলে দাও আগে। এক এখানে আমরা ঢালতেছি, আমরা পরে স্কেলে মেপে দেখাবো। কালকে বিকালে তিনশো গ্রাম কম আট কেজি হয়েছে, আট কেজি হয়। কালকে গরুটা আমাদের রেস্ট পাইনি।
ভালো গাভীর পিওরিটি সবসময় থাকবে। আপনি দেখেন গরুর কালার, গরুর জাত, জাতের উপরে গরুর দুধ হয়। অনেকে অনেক বড় হাইটের গরু খোঁজে, হাইটের প্রয়োজন নাই, ছোট ছোট গরু নেবেন তাও দুধ হবে। গরু আসলে কোয়ালিটির উপরে দুধ হয়। আমাদের আসলে ভিডিওগুলো একটু লং হয়ে যায়, আপনাদের দেখতে কষ্ট হয়, তারপরও দেখেন যারা গাভী কিনবেন আসলে গরুর মতো সময় দিয়ে দেখে। বাইরে বিভিন্ন পূজাদ মুজাদের গরু বলে যে বিশ প্লাস, পঁচিশ প্লাস, তিরিশ প্লাস, আদৌ না। এই গাভীগুলো আপনাদের বিশ প্লাসের গাভী, এগুলো বিশ থেকে বাইশ লিটার দুধ এখন আমাদের নামছে। এটা ভালো ম্যানেজমেন্ট করলে ভাইয়ের এখানে আরো বাড়বে। দেখেন গাভী যে দোয়াচ্ছে, দেখেন ওলান একদম আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, চিটা মেরে যাচ্ছে, পিছনে ধার কি বাটের। ভাইয়ারা আছে, ভাইয়ারা গাভীটা সংগ্রহ করছে, আমরা কথা বলাই দিব। দেখেন ওলান দেখেন একদম চামড়া ওলান হয়ে গেল, আবার একদম চিটা মেরে যায়। ভালো গাভীর বোঝার পিউরিটি এটাই একটা। গাভী দহনের পর কোনো ওলান থাকবে না। দেখেন ওলান একদম চিটা মেরে গেল। পাল্লাটা চালু করো আব্বু, এখানে তাড়াতাড়ি করো, এদিকে আনো, উপরে আনো। দেখেন একদম, দেখেন এই যে একদম চিটা মেরে গেল, কোনো জড়তা নেই। গরু একটু নড়াচড়া কোনো বেদবি কিচ্ছু করবে না। আমরা কিন্তু বাইরে দহন করলাম।
দেখেন ওলান একদম ড্রাই হয়ে গেল, আছে একদম চামড়া ওলান হয়ে গেল বাট। এই যে ঢালো, একখানে ঢালো সব। আমরা দেখবো কতটুকু দুধ হলো এখন। তেরো কেজি নয়শো চল্লিশ গ্রাম। তা বার্লিটা আছে আমাদের আটশো গ্রাম, সাতশো গ্রাম, তাহলে তেরো কেজি ধরেন যে দুইশো গ্রাম, তেরো কেজি দুইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম, তেরো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। কালকে সকাল বিকেল হয়েছে তিনশো গ্রাম কম আট কেজি। নাও ইয়েটা দাও। ওই আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা, আসেন ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়ারা শুধু চট্টগ্রাম থেকে আসছে। আমার চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, কুমিল্লা প্রচুর গরু যায়, চাঁদপুর প্রচুর গরু যায়। তা একটা জিনিস কি, ভালো গাভী কিনতে অনেকে মনে করেন যে দূর, ভাই এই ব্যাপারটা ইয়ে করছে। আসলে এই ব্যাপারটা ভাইয়ের মুখ থেকে শুনেন, দূর না কাছে, ভালো না মন্দ। কারণ একটা গরু আপনাদের খামারে গেলে ছয় বছর, এই বাচ্চাটা ছেড়ে তো দুধ খাক, ছয় বছর সাত বছর থাকবে। এই জিনিসটা বুঝতে হবে যে এই গাভীটা আমি কোথা থেকে কালেক্ট করব, দাম কিরকম, দুধ কয় কেজি পাবো। আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভীগুলা বাস্তবে দুধে কথায় কাজে মিল নাই। এই জন্য আমাদের খামার থেকে এত দূর থেকে লোক আসে গরু কিনে, একটা কেনার পর বিশটা গরু কিনে, একশোটা গরু কিনছে, এরকম লোক আছে আমার। তা ভাইয়ের মুখ থেকে একটু শুনবে আমার খামারের ব্যাপারে। ভাইয়া কিন্তু দুবাইয়ে ছিল দীর্ঘদিন, বিদেশে প্রবাসী একজন, উনি দেশে এসে খামার করছে, খামার করে জীবনযাপন করবে এবং পাশাপাশি অন্যান্য ব্যবসা করে। তা ভাই আমার খামার উদ্দেশ্যে যারা বিদেশে আছে তাদের উদ্দেশ্যে সব কিছু বলেন।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম রুবেল ভাইয়ের খামারে আমরা আছি। আমি আমার আত্মার ভাই সাইমন, চট্টগ্রাম থেকে কর্ণফুলী ডাঙ্গারচর।
জি
আমরা আসলে দূর দূর জিনিসটা ব্যাপার না, এখানে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে কি, ভাইয়ের খামারে ভালো কোয়ালিটির গরু আছে, জাত মান যদি আপনারা যদি ভালো কোয়ালিটির গরু নিতে চান তাহলে রুবেল ভাইয়ের খামারে আসবেন, দেখবেন, জাত মান চিনে গরু নেবেন।
হুম জি
আলহামদুলিল্লাহ আমরা একটা চয়েস করছি, রুবেল ভাই আমাদেরকে একটা চয়েস করে দিয়েছে, আলহামদুলিল্লাহ এটা আমার মনে হচ্ছে ভালো হবে এবং বাকিটা হচ্ছে উপরে আল্লাহ।
হুম জি
তো আপনারা যদি আসেন, রুবেল ভাই অত্যন্ত ভালো মানুষ, এখানে আসবেন, থাকবেন, অনেক আন্তরিকতা আন্তরিকতার সহিত আমাদেরকে ইয়া করছে, সবকিছু দেখাইছে, বুঝাইছে। তো আমরা দেখে শুনে এই গরুটা নিছি।
আচ্ছা, আপনাদের তো গরু কিনতে কোনো কষ্ট হয়নি?
না না, কিনতে হয় না।
হয়েছে? ভাইয়াদের সামনে কালকে রাতে দশটার দিকে আমি আরো আটটা গরু বিক্রি করছি।
আমার সাইমন ভাই একটা কথা বলুন।
হ্যাঁ, আটটার দিকে বিক্রি করছি। তা আমার আমার এক ভাইস্তা, ও কিন্তু ছোট ছোট গরু পালন করে, এই তেরো চোদ্দ পনেরো ষোলো এই গরু পালন করে। সে কালকে রাতে এইখানে আটটা গরু সংগ্রহ করছে, ভাইয়ারা দেখছে। তা আসলে ওর কিন্তু বয়স কম, ওর ছাব্বিশ সাতাশ বছর বয়স। তা আমরা খামারিদের তৈরি করতে পারছি। কিছু আছে ঝরে পড়ে, ঝরে পড়ে কিরকম, যারা বাংলাদেশে গাভী পালন করে বর্তমান, যারা আগে আমাদের বাপ দাদারা যারা গাভী পালন করছে, আমার দাদারা পালন করছে, অনেক সময় তারা পড়ালেখা জানতো না। এখনো অনেক মানুষ আছে কলমটা ধরতে জানে না, কিন্তু গাভী খাওয়াইতে জানে, বোঝে। তাহলে তাদের কাছে এইসব গাভী ভালো থাকে। আমরা শিক্ষিত যারা, তারা কেন পারবো না? তা আপনাদেরকে মনে রাখতে হবে, গাভীর খাবার সচেতনতা রাখতে হবে, খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে, গাভীর গাভীর রেস্ট ঠিক রাখতে হবে, গাভীর যেগুলো ভিটামিন সাপ্লিমেন্ট সেগুলো সঠিকভাবে দিতে হবে এবং জাত সঠিক রাখতে হবে। তাহলে কিন্তু গাভী ভালো থাকবে। শুধু গরু নিয়ে গেলাম, গরু ঘরে বাইন্ধে রেখে আপনি ঘুরে বেড়াইলেন, তাহলে কিন্তু কাজ হবে না। গরুর মধ্যে দেখতে হবে ও কি চায়, ও ও ও কি খাবার চায় না ঘাস চায় না এখন রেস্ট চায়, না ওর কোনো ক্যালসিয়াম শর্ট আছে না ভিটামিন শর্ট আছে। আপনারা যদি বুঝে খামার করেন, একটা থেকে পঞ্চাশটা গরু করা সম্ভব। তা কেউ ছোট থেকে শুরু করে বড় তো চলে গেছে, আর কেউ বড় দিয়ে শুরু করে, বড় থেকে শুরু করে বড় পারে উঠে। তা আপনারা একটা জিনিস মনে রাখবেন, ভালো জাত কিনবেন। আমার ভাইয়া কিছু বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো রুবেল ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। সুদূর সেই চট্টগ্রাম থেকে আমরা এসেছি, রুবেল ভাইয়ের খামার পরিদর্শন করছি। আমি মনে করি যারা উদ্যোক্তা এবং নতুন নতুন খামার করবে তারা রুবেল ভাইয়ের খামারে এসে উপকৃত হবেন।
জি
এখানে শিকার অনেক কিছু আছে, সুন্দর একটি পরিবেশ।
জি জি
আমরা কালকে থেকে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, থাকা খাওয়ারও কোনো সমস্যা নাই, আর অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন গবাদি পশু সম্পর্কে।
জি
আপনারা যারা নতুন উদ্যোক্তা দেখবেন এবং ভালো মানের এখানে গাভী আমরা কালকে থেকে দেখেছি। তো আমি সবাইকে এই যে সাজেস্ট করব, আপনারা এসে দেখে নিজেরা দেখে দেখে গরুগুলো নেবেন।
জি
আর এখানে খুবই ভালো মানের গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ
যেহেতু অনেক অভিজ্ঞতা রুবেল ভাইয়ের, তো ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক অভিজ্ঞতা, কিন্তু এখানে আমাদেরও টুকটাক কিছু ধারণা আছে, সেই তাগিদে আমাদের মন মতো গরু এখানে আছে।
গরু হয়েছে।
আমি মনে করি
আচ্ছা, গরুটার দামের ব্যাপারে অনেকে জানতে চাবে, দামটা।
যাক, আমি ইনশাআল্লাহ রুবেল ভাই আমাকে প্রত্যয় দামি দিয়েছে যেহেতু।
আচ্ছা, পর্তা দামে উনি দামটা বলতে যাচ্ছে না, পর্তা দামই দিছি।
খুবই
আসলে একটা মানুষ যখন গাভী কিনে অন্তত ছয় মাস এক বছর আগ থেকে প্রিপারেশন নেয় যে আমি একটা গাভী কিনবো, কারণ একটা গাভীর দাম দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দাম।
তিন লাখ টাকা প্লাসেরও গাভী আছে, দুই লাখ টাকার ভিতরেও গাভী আছে। আসলে গাভীর কোয়ালিটি বুঝতে হবে। আমি যখন গাভীগুলো বিক্রি করি আমি বলি যে ভাইয়া এই গরুটা এত কেজি এত কেজি এত কেজি পর্যন্ত দুধ নামছে, বর্তমানে আঠারো আছে, বিশ আছে, একুশ আছে, এটা দশ আছে, এতদিন বাচ্চার বয়স। প্রতিটা গরু দহন করে ভাইয়ারা কিন্তু ডিজিটাল স্কেলে মেপে আমি সবকিছু বুঝাই দিছি, এবং বাকিটা যে অভিজ্ঞতা সেটাও আমি তাদের মধ্যে দিব। তা খামার করতে গেলে মনে হিম্মত রাখবেন, ভয় পাবেন না, ভয়ের কিচ্ছু নাই, শুধু জাত কিনবেন। গরুটা যদি বেয়াদবি করে না, লাথি গোতা দেয় না, গরুটা ঠান্ডা স্বভাবের হয়, বাটগুলো যদি অরিজিনাল কলম বাট হয়, আর দোয়াইতে যদি কষ্ট না হয়, আর বডি ফিগার ভালো থাকে, বডি থাকবে। অনেকে কি করেন, এই ভালো গুড়ের মোটা গরু নিয়ে যায় শুকায় এরকম কাটা করে ফেলেন, তা তখন কিন্তু কি হয়, বডিও শুকায় যায়, দুধও শুকায় যায়। তা এই জিনিসটা করা হবে না। গরুর মেন হলো সম্পদ হলো স্বাস্থ্য। আমাদের যেমন স্বাস্থ্যটাই সম্পদ, গরুরও স্বাস্থ্য সম্পদ। স্বাস্থ্য ঠিক রাখবেন তো তলে দুধ থাকবে, বডি থাকবে, সব থাকবে। তা আমাদের খামার চ্যানেল হলো jdf tv. ভিডিও অনেক বড় হয়ে গেল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চট্টগ্রাম থেকে গরু কিনতে চাইবে পারবে তো? আমরা যদি আসতেও না পারেন, মোবাইলে দেখলেও আমরা যা বাস্তব তাই আপনাদের কাছে চলে যাবে। তা ভাইয়ারা আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমাদের নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রামে পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।